शेंदुराची कंठी झलके माल मुक्ता फळाची जय देव जय।
হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে? আশা করি খুব খুব ভালো আছে, আর সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে হচ্ছে একুশে এপ্রিল, তো আমার ভিডিও আমি এখান থেকে শুরু করছি আজকে। তো এখন বাজে সাড়ে এগারোটা, তো এখন সব কাম হয়ে গেছে, শুধু রান্নার কাম বাকি আছে। মাও আসন দিয়ে দিল, তো আমি এখন রান্না করবো। রান্নাতে আমি ভাতটা বসিয়ে দিলাম। তো আজকে মেনু সিম্পল করা হবে, এরকম বেশ কিছু করা হবে না। ডিমের সবজি করব আর কচু শাক বানাবো। তো তো ঠিক আছে, আমি কামগুলো করে নিই, আর আমার ভিডিওতে তোমার সঙ্গে থাকো আর কন্টিনিউতে থাকো। তো ঠিক আছে, চলো কিচেনের দিকে।
If you move out from my side, इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं। दोनों ने रोना, दोनों ने हंसना, सबनू है दसना।
आज अचानक
বন্ধুরা, তো এখন বাজে সাতটা। তো আমাদের আজকে বিয়ে বাড়ি ইনভাইট আছে, তো এখন বিয়ে বাড়ি যাবো। কাপড় টাপড় সব বের করে রেখেছি। দেখো আমি পরবো মেখেলা, তো আমি এই মেখেলাটা পরবো।
তুই আয় মামিদেরকে নিয়ে অঞ্জুইদের এখানে রেখে দে না।
দেখো রেডি, মোনা রেডি। মোনা লেহেঙ্গা পরবো বলেছিল, কিন্তু লেহেঙ্গা পরেনি, খুলে দিল, প্যান্ট শার্ট পরলো না। এই যে মা এখানে রেডি,
বাই, বিয়াতে যাচ্ছি।
বাবা যাবে না। তো আমরা এখন বেরোবো, আটটার সময় বেরোবো, এখন নটা বেজে গেলো।
তো আমরা এসে পড়লাম। তো আমরা আগে আসলাম কেন কি, আমি বাবার সাথে স্কুটি করে আসলাম, আমি আমার মেয়ে আর হাজব্যান্ড তার বাইক নিয়ে আসলো। তো মা তারা দিদি জ্যাম্বু তারা ওরা টমটমে আসছে, তো ওরা ওদের জন্য আমরা ওয়েট করছি। তো ওরা আসলে আমরা ভিতরে ঢুকবো একসাথে। তো ঠিক আছে, দেখো এটা হলো বুদ্ধ মন্দির। তো বুদ্ধ মন্দিরে বিয়েটা হচ্ছে। তো তোমাদেরকে আমি ভিতরে ঢুকলে দেখাবো সব কিছু। দেখো ওরা এসে পড়লো, চলো আমরা ভিতরে এন্ট্রি করি এখন বিয়ে। দিদি জ্যাম্বু মা মা তারা। তো চল ঠিক আছে, চলো এখন ভিতরে ঢুকি।
जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं, छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
Looking through your eyes, I believe if you move out from my side. इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं। दोनों ने रोना, दोनों ने हंसना, सबनू है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना।
চলো বাইরের দিকে হেঁটে আসি। দেখো এখানে ফুচকা খাওয়া হচ্ছে, শুধু আমি ছাড়া সবাই খেয়েছে, আমার মেয়ে, দিদি, জ্যাম্বু, দিদির মেয়ে সবাই খেয়েছে। কেন আমি রাত্রে ফুচকাটা পছন্দ করি না, কেন কি রাত্রে আমার ফুচকা খেলে কিছু প্রবলেম হয়ে যায়, তার জন্য আমি রাত্রে ফুচকা খাই না। আমি দিনে ভালোবাসি, আমি ফুচকা আমার ফেভারিট, কিন্তু আমি ঠিক আছে যাই হোক আমি খাই না, তো আমার মতো তো সবাই নয়। তো তো এটা হলো যে বর যে আসবে, বরের সাথে যে যে আসবে ওদেরকে এখানে বসানো হবে। তো দেখি চলো দেখি মেয়েদের বাড়ির থেকে মেয়েকে কী কী দিল। তো এটা হলো বিছানা, তো বিছানাটা ফোল্ডিং সিস্টেম। আর দিল মেয়েকে ড্রেসিং টেবিল দিল, তারপরে ডাইনিং টেবিল দিল, তার সোফা সেট দিল, আরও কী কী দিয়েছে আমি আরও দেখে নিই যে এগুলো সামনে ছিল তো এগুলোই দিল। তো চলো বাইরের দিকে দেখি, সে বাইরে খুব ডান্স করা হয়েছে, আমি ডান্স করা হচ্ছে বাইরে। তো চলো বাইরের দিকে চলো।
तुझको भूल न पाऊं,
दूर तक जाऊंगा, इस मंजर को इस पल को भूल ना पाऊंगा, मैं भूल इसे ना पाऊंगा।
मैं फकीर तेरे कुर्बत का, तुझसे तू मांगू रे।
तू श्रृंगार मेरा, तू है माई गहना वे।
दुआ मंगदा मैं तेरे लिए दुआ मंगदा, मैं जिथे जिथे जावां हीरिए सिंह तेरा परछावां मंगदा।
जो जग से कहा ना जाए, बस तुझसे कहना जी। कोशिशां मैं करिए, कोशिशां मैं करिए, तुझको भूल न पाऊं।
दूर तक जाऊंगा, इस मंजर को इस पल को भूल ना पाऊंगा, मैं भूल इसे ना।
कुर्बत का तुझसे तू मांगू रे।
तू श्रृंगार मेरा, तू है माई गहना वे।
दुआ मंगदा मैं तेरे लिए दुआ मंगदा, मैं जिथे जिथे जावां हीरिए सिंह तेरा परछावां मंगदा।
जो जग से कहा ना जाए, बस तुझसे कहना जी।
कोशिश।
গুড নাইট বলে দেখো ঘরে এসে পড়লাম। তো আমার ভিডিও আমি এখানে শেষ করলাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। Bye, good night.
হ্যাঁ, করবো।